বর্তমানে ব্যাংকের যে পরিস্থিতি, এই পরিস্থিতি স্বাভাবিক হবে, তবে এই পরিস্থিতি স্বাভাবিক হতে অনেকটা সময় লাগবে। তাই এখন সবাই বিভ্রান্তির মধ্যে রয়েছে যে আমরা আসলে বর্তমানে টাকা জমা রাখবো কোন ব্যাংকে, টাকা জমানোর জন্য কোন ব্যাংক বর্তমানে সবচেয়ে বেশি ভালো হবে। এক কথায় আমি বলবো সব ব্যাংকই নিরাপদ এবং সব ব্যাংকই ভালো, তবে ভালোর মধ্যেও বেশ কিছু ভালো ব্যাংক থাকে যেগুলো বাংলাদেশের মধ্যে তালিকা ভিত্তিক রয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব টাকা জমানোর জন্য সবচেয়ে কোন ব্যাংক ভালো হবে। আমরা সাধারণত মানুষ যখন নিজের অর্থ ব্যাংকে রাখার জন্য ভাবি, তখন আমাদের মনে আগে প্রশ্ন আসে কোন ব্যাংক সবচেয়ে ভালো, কোন ব্যাংকে টাকা রাখলে নিরাপদ হয়। যারা জানেন না ব্যাংক সম্বন্ধে তাদের মনে নানা ভয় কাজ করে। আজকে আপনাদের মনের সকল প্রশ্ন দূর করতে জানাবো কোন ব্যাংকে টাকা জমানোর জন্য ভালো। বাংলাদেশে অনেক ব্যাংক রয়েছে, সরকারি বেসরকারি। তার মধ্যে কিছু ব্যাংকে আমরা বেশি বিশ্বাস করি। ব্যাংকে সাধারণ মানুষ তার জীবনের অর্জিত অর্থ সঞ্চয় করে রাখে, কারণ অর্থ থেকে ব্যাংক থেকে তারা লাভ মুনাফা পেয়ে থাকে। ব্যাংকে বিশ্বাস করার জন্য ব্যাংকের নামে কোনো ক্লেম আছে কিনা, মামলা আছে কিনা, কর্মকর্তারা কেমন, এসব বিষয়ে জানতে হবে। কেমন প্রফিট হারে টাকা দেয়, কিভাবে টাকাটা হাতে পাবেন, সব কিছু জানতে হবে। তারপর ব্যাংকে টাকা রাখতে হবে। বেশ কিছু ব্যাংক এখন জনপ্রিয়, তার মধ্যে Islami bank Bangladesh limited, Sonali bank, Rupali bank, Janata bank, BRAC bank, Dutch Bangla bank, Pubali bank, Agrani bank ইত্যাদি ব্যাংকে টাকা জমানোর জন্য ভালো। তবে যে ব্যাংকগুলোর নাম নেওয়া হয়নি, এই ব্যাংকগুলো যে খারাপ সেটা কিন্তু মোটেও নয়, কারণ এদের নামে এখনও কোনো রিপোর্ট পাওয়া যায়নি। এরা গ্রাহকের অর্থ সঠিকভাবে দিয়ে থাকে, তাই সাধারণ মানুষ এই সকল ব্যাংকে বেশি বিশ্বাস করে থাকে। বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক বর্তমানে অনেকের মনে নানা ধরনের ধারণা রয়েছে। ব্যাংকের মধ্যে সরকারি ব্যাংক রয়েছে যেখানে সবচেয়ে বেশি লেনদেন হয় সরকারি পর্যায় থেকে সাধারণ, সেটা হলো সোনালী ব্যাংকের সবচেয়ে বড় ব্যাংক। এখানে সবচেয়ে বেশি গ্রাহক এবং লেনদেন হয় অনেক বেশি। বেসরকারি পর্যায়ে সবচেয়ে বড় ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক। এই ব্যাংকে টাকা রাখে ইসলামিক হিসেবে, যার কারণে এই ব্যাংকে বেশিরভাগ মানুষ টাকা রাখে যারা সুদ পছন্দ করে না। এরপর আরও ব্যাংক রয়েছে Rupali bank, Janata bank, BRAC bank, Union bank, Global Islamic ইত্যাদি ব্যাংক সাধারণত পর্যায়ে লেনদেন করা যায়। এ সকল ব্যাংকেরও অনেক জনপ্রিয়তা ও বিশ্বাস অর্জন করেছে মানুষ। টাকা রাখা হয় মুনাফা ও নিরাপদ জায়গায় টাকাটা রাখবে, তাই সবার আগে ব্যাংকের রেপুটেশন দেখে যে যেখানে রাখলে কতটা নিরাপদ তাদের অর্থ সেটা অবশ্যই দেখতে হবে। বাংলাদেশের সবচেয়ে নিরাপদ ব্যাংক যদি বলি তাহলে সব ব্যাংকই নিরাপদ, তবে আপনারা ব্যাংকের যে রেটিং সিস্টেম রয়েছে সেই রেটিং সিস্টেমটা দেখে অবশ্যই ব্যাংকের টাকাটা জমা রাখবেন। দেশের সবচেয়ে নিরাপদ ব্যাংকগুলোর তালিকার মধ্যে রয়েছে Islami bank, Sonali bank, Asia bank, Rupali bank, Pubali bank, Dutch Bangla, Agrani, Janata, BRAC. এছাড়াও শরীয়ভিত্তিক ব্যাংকের মধ্যে রয়েছে First Security, Islami bank, Union bank, Global Islami bank. Total আপনার বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ব্যাংকের তালিকা এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে এই ব্যাংকগুলো থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন, অথবা আপনার পছন্দ মতো যে কোনো ব্যাংকের টাকা জমা রাখতে পারবেন। যদি বলেন যে বর্তমানে তো ব্যাংক টাকা দিতে পারছে না, এটা হচ্ছে সাময়িক সমস্যা, তারল্য সংকটের কারণে।
সরকার পরিবর্তনের হওয়ার কারণ সহ বিভিন্ন বিষয়ের কারণে কিন্তু তারল্য সংকট দেখা দিয়েছে। এটা কাটিয়ে উঠতে হয়তো এক মাসের মতো সময় লাগবে, এর মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।